আর এখানে একটা, আর ওইখানে ওই একটা লেবু গাছ আছে। আর এইটা ওর মা, ওই যে 7টা কুকুর ছিল ওর মা, এই যে ওটা হয়তো বাবা এখানে ছিল, এই যে যাচ্ছে, এই যে এবার এখান দিয়ে যাবে দেখুন। আহ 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 আহ। তো এই হচ্ছে অবস্থা। এখানে বরবটি গাছ এবং ওইখানে শিম গাছ আছে, এবং ওইদিকে শসা গাছ আছে, এই যে যাচ্ছে। এই যে আরেকটা লেবু গাছ দেখাচ্ছিলাম, এই যে, এই যে, এবং ওইটা জুম করলেই দেখানো যায় ভালোভাবে। এই যে চলে যাচ্ছে কুকুরটা। এই যে এইখানে সব শিম গাছটা আছে, আর এখানে এই যে শসা গাছ আছে, ভালো বেড়ে গেছে। আর এখানে সব মাঠে কুমড়ো সব বসানো হয়েছে, লতিয়ে চলে যাবে। এই যে মাঠে সব কুমড়ো লতাবে, এইখানে সব বসানো হয়েছে অনেক জায়গায়। এবং এখানে শসা গাছগুলো খুব ভালো গ্রোথ আছে, এগুলো শিম টিম সব আছে। এই যে তো সবই মোটামুটি দেখানো হয়ে গেল, কত কি শাকসবজি সব হচ্ছে আমাদের, আপনাদের সবই দেখিয়ে ফেললাম আমি। এই যে যত কুমড়ো গাছ বসানো হয়েছে এই দিকেরগুলো, বিশেষ করে এইটার বেশ ভালো গ্রোথ লাগছে। তো আপনারা জুম করে দেখাচ্ছি, দেখুন 4K জুমটা একটা আলাদা আর কি লাগে, দারুণ লাগে। দেখুন কত সুন্দর লাগছে। এই যে এই কুমড়ো গাছগুলোর বেশ গ্রোথ আছে। এই যে আম গাছের শীতকাল হলো, আম গাছের এখানে নতুন পাতা বেরোচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। এখানে দেখুন কত সুন্দর লাগছে এইচডিতে। এখানে জুমটাও এইচডিতে দারুণ লাগে। এখানে যে কোনো কিছু জুম করলে, বিশেষ করে এই সমস্ত জিনিসগুলো, ফুল বা পাতার এই সমস্ত জিনিসগুলো। তো বন্ধুরা, সমস্ত ভিডিও তো আপনাদের দেখানো হয়ে গেল, বাগিচার সমস্ত শাকসবজি বাগেরা। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে আপনার সাথে পরে কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত বাবাই সবাইকে। ঠিক আছে, চলুন বাবাই। ও আর হ্যাঁ, আপনাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো চলুন আপনার সাথে আবার দেখা হচ্ছে পরে কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত বাবাই সবাইকে, ভালো থাকবেন সবাই। তো এই নিউ ইয়ারটা তো মানে হ্যাপি নিউ ইয়ারের দিন 1 জানুয়ারি থেকে ওই সময়টা আর শরীরটা খারাপ ছিল আমার ভালোই, তো এখানে তেমন একটা ভিডিও আসেনি, বাট এখন আসছে আবার। দেখুন বাগিচা দর্শন করুন, আশা করি সবার ভালো লাগবে। এই হচ্ছে আপাতত বাগিচার পরিবেশ এবং এই হচ্ছে আমি। দেখতে থাকবেন ভিডিওগুলো। এখন অনেকগুলোই ভিডিও বানালাম, এগুলো পার্টে পার্টে এসে যাবে, ঠিক আছে? তো যখন দেখছেন এটা হয়তো লাস্টেই দেখছেন, যাই হোক আর দেখবেন আগের ভিডিওগুলো এবং পরেও যা আসবে দেখবেন, সব ভালো লাগবে, ঠিক আছে? চলুন বাবাই সবাইকে বাই।
এখানে চন্দ্রমল্লিকাগুলো ফুটে গিয়েছে এবং ফুটে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এই সাইডে এগুলো লাল হতে শুরু করে, এই হলুদটা হয়ে গিয়েছে এবং সাদাটাও হয়ে গিয়েছে। এই যে সাদাটা এখানে পড়ে রয়েছে এবং লাল হয়েছে, লালও ফুটতে শুরু করেছে এবং ফুটেই যাবে প্রায় কিছু সময়ের মধ্যে। এই যে এদিকে চুটকি গাঁদার গাছ আছে, তুলসী গাছ আছে, আর এই যে বিদেশি পাথরকুচি আছে যেগুলো ফুল হয়। এই যে জুম করে দেখিয়ে দিচ্ছি একটু এদিকে গিয়ে, তাহলে ভালো দেখতে পাবেন। এই যে আর এদিকে হচ্ছে আমাদের এই যে ফুলের বাগান, দেখুন কেমন লাগছে আপনাদের সবাই। ঠিক আছে, কমেন্ট করে জানাবেন সবাই অবশ্যই।